নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দু হাজার চব্বিশ সালে কবে পাবেন। এক বছরে দুবার টাকা দেয় কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তো এবার চব্বিশ সালে কোন মাসে পাবেন এবং কত তারিখে সেটাও কিন্তু আপনারা বের করে নিতে পারবেন। তো সেই চলুন দেখে নেওয়া যাক সেই ডেটটা কবে এবং কোন মাসে টাকা আপনাদেরকে দেওয়া হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন কবে পাবেন সেটা জানার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন। তো আপনারা প্রথমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে সরকারের নিয়ম অনুযায়ী যে ক্যালেন্ডার রয়েছে টাকা দেওয়ার, সেই ক্যালেন্ডারে কবে থেকে কোন মাস থেকে কোন মাসে টাকা দেওয়া হয় সেটা আমরা প্রথমে জেনে নেব। দুটো ভাগে আমাদেরকে টাকা দেওয়া হয়, একটা খারিফ শস্যের একটা রবি শস্যের জন্য টাকা দেওয়া হয়। তো খারিফ শস্যের জন্য এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসে টাকা দেয়, আর রবির জন্য অক্টোবর থেকে মার্চের মধ্যে টাকা দেয়। আমরা এখন মার্চ মাস চলছি, তো সেক্ষেত্রে এটা হচ্ছে রবি শস্যের টাকা দেওয়ার মাস। তো এর আগে কিন্তু ডিসেম্বরে টাকা দেওয়া হয়ে গিয়েছে রবির, এবার খারিফের জন্য দেওয়া হবে এপ্রিল, আগামী মাসে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। তো এবার আমরা দেখে নেব যে কোন মাসে আপনাদেরকে টাকাটি দেবে। তো আমরা জেনে নিলাম যে কোন মাস থেকে কোন মাসের মধ্যে টাকা দেয়। তো চলুন দেখে নেওয়া যাক প্রমাণসহ। তো আপনারা এখানে একটি দেখতে পাচ্ছেন ডেট, আপনারা দেখে রাখুন, আমি যেগুলো বলছি পরে আপনাদেরকে বুঝিয়ে বলবো। এখানে আটই ডিসেম্বর দু হাজার একুশ, দু হাজার একুশ সালে ডিসেম্বর মাসে এখানে টাকা দেওয়া হয়েছে। এরপরে আরও একটা ছবি আপনাদেরকে দেখাবো। এই ব্যানারে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্যানারে দু হাজার বাইশ সালে টাকা দেওয়া হয়েছে জুন মাসে। এটা হচ্ছে খারিফ শস্যের দু হাজার বাইশ সালে জুন মাসে টাকা দেওয়া হয়েছে। আর এখানে যে ব্যানারটি রয়েছে এটা হচ্ছে ডিসেম্বর মাসে বারোই ডিসেম্বর এর যে টাকা, সেই টাকাটি দেওয়া হয়েছে ডিসেম্বর মাসে তেইশ সালে। তেইশ সালে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে, বাইশ সালেও জুন মাসে দেখলেন, আর তার একুশ সালে ডিসেম্বর মাসে দেওয়া হয়েছে। তো এটা দেখলেন মিনিমাম একটা ডেট, কয়েকটা ব্যানারে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবার আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা এখানে একটু হিসাব করুন, তো আপনাদেরকে বোঝাবো যে কবে টাকা পাবেন। তো এখানে টাকা দিচ্ছে খারিফ শস্যের জুন মাসে, বেশিরভাগ সময় কিন্তু জুন মাসে টাকা দেওয়া হয়। তো আপনারা একটু হিসাব করুন যে এপ্রিল মাস থেকে শুরু হবে, এপ্রিল মে জুন, তিন নম্বর মাসে কিন্তু টাকাটি দিচ্ছে এর হিসেবে। তাহলে এখানে জুন চলে গেল, জুলাই আগস্ট সেপ্টেম্বর, মাথায় থাকছে তিন মাস, এদিকে তিন মাসের মাথায় আর ওদিকে তিন মাস বাদে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে তিন নম্বর মাসে তিন নম্বর মাসে টাকাটি দিচ্ছে। এটা হচ্ছে খারিফ শস্যের টাকা। আর রবি শস্যেরটা আপনারা মিলিয়ে নেন যে অক্টোবরে দেওয়া শুরু হচ্ছে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এটাও দিচ্ছে তিন নম্বর মাসের মাথায়। তার মানে তিন নম্বর মাসের টাকাটি দিচ্ছে, আর মাথায় থাকছে তিন মাস, সম্পূর্ণ তিন মাস বাকি থাকছে।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মাথায় তিন মাস পুরোটাই বাকি থাকছে এবং এটা তিন মাসের মাথায় দিচ্ছে। তো এ হচ্ছে ছ মাসের মধ্যে টাকা দেওয়ার যে ডেট সেটা আপনারা বুঝতে পারলেন যে কবে কবে দিচ্ছে। ডিসেম্বরেই টাকা দিবে আর এটাতে জুনেই টাকা দেবে। তো এবার দু হাজার চব্বিশ সালের জুন মাসে আপনারা টাকাটি পেতে চলেছেন খুব শীঘ্রই। এর আগে কিন্তু টাকা দিবে না, জুনেই আপনারা পাবেন টাকা। তো এছাড়া ছোট্ট একটি ইনফরমেশন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখবেন।